শীতকাল উপভোগ করতে হলে গ্রামই সেরা। শীতের গ্রামীণ উৎসব, পিঠা পুলি, কুয়াশাচ্ছন্ন ভোর, তাজা খেজুরের রস, শহরে বসে এত কিছু কিভাবে পাবো? তাই তো চলে আসলাম গ্রামের বাড়িতে পিঠা খেতে। বাচ্চাদেরও পরীক্ষা শেষ, এই সুযোগে সবাই মিলে আমরা আজকে পিঠা পুলির আয়োজন করব। আর আপনাদের সাথে দুইটা পিঠা রেসিপি শেয়ার করব। আজকে পিঠা পুলির জন্য এখানে টোটাল বারো কেজি চালের পিঠা তৈরি করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দশ কেজি আতপ চাল। এখন পরিমাণ মতো পানি দিয়ে আতপ চালগুলো আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। দশ কেজি আতপ চালের সাথে নিয়েছি দু কেজি ভাতের চাল। এই চালটাকে আমরা এক ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর দেখুন আমার শাশুড়ি মা চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে রাখছে, আমি নিয়ে বলে তুলে রাখছি। এখন চালগুলোকে আমরা মেশিনে পাঠিয়ে দিব গুঁড়া করে আনার জন্য। তো চালের গুঁড়াগুলোকে আমরা সামান্য একটু পানি টানিয়ে নিব। প্রায় দুই ঘন্টার মতো রোদে রেখেছি। এর মাঝে শুরু হয়ে গেল আমাদের পিঠা তৈরির প্রস্তুতি। এখানে নেওয়া হয়েছে আটটা নারিকেল কুচি। এগুলো দিয়ে ছান্না বলেন বা মেরা পিঠা বলেন, ওইগুলো তৈরি করা হবে। এখানে নেওয়া হয়েছে চারটা নারিকেল কোড়া, এগুলো দিয়ে বাফা পিঠা তৈরি করা হবে। আমার যা নারিকেল কুড়িয়ে নিচ্ছে, আমি গুড় পাতলা করে কেটে নিচ্ছি। এক একজন এক একটা কাজ করছে, তবে এভাবে কাজ করার মজাটাই আলাদা। আমার শাশুড়ি মা এখানে মেরা পিঠা তৈরি করার জন্য গুড় আর নারিকেল মিলিয়ে নিচ্ছে। এখানে সাতটা নারিকেল কুচে নিয়েছে, একটা নারিকেল কুচে রেখে দিয়েছে বাফা পিঠার জন্য, আর নিয়েছে চার টুকরো পাটালি গুড়, সামান্য লবণও দিয়েছে। এক লিটার পানি দিয়ে গুড়টা গলিয়ে নিয়ে কিছুক্ষণ চুলা জাল করে নেবে। তবে হ্যাঁ, মিষ্টি যদি বেশি খেতে পছন্দ করেন তাহলে গুড়ের সাথে একটু চিনিও দিয়ে দেবেন। শুধু গুড়ের মিষ্টি কাবার করবে না, এতেগুলো চালের গুঁড়ার সাথে। এখানে দু বোল ভর্তি করে গুড়ে নিয়েছে, তবে পরিমাপটা বলতে পারছি না, আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এই মেরা পিঠাগুলো টেস্ট বাড়ানোর জন্য এগুলোর সাথে দেওয়া হচ্ছে গুড় আর দুধ। এদিকে গুড় আর নারিকেলটা ভালোভাবে জাল করা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছে। আমার শাশুড়ি মা এই পিঠাগুলো কখনোই চুলায় কাই করে তৈরি করে না, উনি গুড় আর নারিকেল জাল করে নিয়ে তারপর কাই তৈরি করে। চুলায় কাই খুলে পিঠা তৈরি করলে পিঠাগুলো খেতে একটু কাই কাই লাগে, তবে এই পিঠাগুলোর আলাদা একটা বৈশিষ্ট্য আছে। এই পিঠাগুলো খেতে উপরে কাই আর ভিতরে বাইলা বাইলা লাগে।
আমার শাশুড়ি মায়ের হাতে তৈরি এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখন গরম থাকা অবস্থায় এই কাইগুলোকে মুথে নিতে হবে। দেখুন কাইগুলোকে মুথে নিয়েছে। এই পিঠাগুলো কিন্তু একা তৈরি করা সম্ভব নয়, বাড়ির সকল যা মিলে আমরা এই পিঠাগুলো তৈরি করছি। একা তৈরি করতে গেলে কাই ঠান্ডা হয়ে যাবে, তাহলে পিঠাগুলো গোল করতে কষ্ট হয়ে যাবে। আর সবাই মিলে তৈরি করতে খুব ভালোই লাগছে। এদিকে আমার শাশুড়ি আর এক আন্টি মিলে পিঠাগুলো ভাপে দিচ্ছে। প্রথমে একটা বড় পাতিলে পানি ফুটিয়ে নিয়েছে। পাতিলের মুখের মাপ অনুযায়ী একটা চালনি নিয়েছে। তার মধ্যে যতটুকু পিঠা ধরবে ততটুকু পিঠাই দিয়ে দিয়েছে। এই গরম পানির উপরে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য এই পিঠাগুলো ভাপে রাখবে। ত্রিশ মিনিট পর দেখুন পিঠাগুলো হয়ে গিয়েছে, একটার সাথে একটাও লেগে থাকেনি। ঠান্ডা হওয়ার পর একটা পিঠা ভেঙে দেখাচ্ছি আপনাদের সাথে। এখন আমরা তৈরি করব ভাপা পিঠা। ভাপা পিঠার জন্য এখানে নেওয়া হয়েছে দুটো পাটালি গুড়ের টুকরা, দিয়েছে দু কাপ পানি, সামান্য লবণ। পিঠাতে মিষ্টির পরিমাণটা বাড়ানোর জন্য শাশুড়ি মা নিজের হাতে পাঁচ থেকে ছয় মুঠ চিনি দিয়ে দিয়েছে। গুড় আর চিনি কিছুক্ষণ জাল করে নেবে। এদিকে ভাপা পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়ার সাথে গুঁড়া দুধ মিলিয়ে নিচ্ছে। এই গুঁড়া দুধের জন্য পিঠার টেস্ট অনেকাংশে বেড়ে যাবে। আর গুড়টাও জাল করা হয়ে গেছে। এখন অল্প অল্প করে গুড় দিয়ে ভাপা পিঠার গুঁড়িটা আমরা তৈরি করে নেব। তারপর গুঁড়িটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। গুঁড়িটাকে চেলে নেওয়ার আগে কিছুটা গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি, এতে করে চালতে সুবিধা হবে। এখন একটা চালনি দিয়ে চেলে নেব। গুঁড়িগুলো চেলে নিয়ে আমার শাশুড়ি মা এগুলোর সাথে কিছু কোরানো নারিকেল আর কিছু কুচি করা নারিকেল মিলে নিচ্ছে। এই পিঠাগুলো খাওয়ার সময় কুচি নারিকেলটা মুখের মধ্যে পড়লে খুব ভালো লাগে খেতে। তো বাটিগুলোতে একটু তেল লাগিয়ে নিয়েছে। একজন পিঠাগুলো তৈরি করে দিচ্ছে, আরেকজন ভাপে দিচ্ছে। এতে করে পিঠাগুলো তাড়াতাড়ি তৈরি করা হবে। এক একটা পিঠা হতে দেড় থেকে দুই মিনিটের মতো সময় লাগছে। আমার শাশুড়ি মাদের এখানে এই পিঠাটাকে দুপি পিঠাও বলে। আপনাদের এলাকায় কী নামে বলে কমেন্ট করে বলে যাবেন প্লিজ। পিঠাগুলো তৈরি করতে করতে অনেক রাত হয়ে গেছে। আমার মেয়ে আমাদের কাজে হেল্প করছে, ও পিঠাগুলো এনে গুছিয়ে রাখছে। সকালবেলা এখান থেকে কিছু পিঠা আমাদের আত্মীয় স্বজনদেরও দেওয়া হবে। আর দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে তো কি বলবো অনেক মজা হয়েছে।
পরের দিন সকালবেলা গাছের তাজা রস আনা হয়েছে। শাশুড়ি মা ভেবেছিল এগুলো দিয়ে চিতই পিঠা রান্না করবে, কিন্তু বাসার কিছু সদস্য চাল দিয়ে রস রান্না করে খাবে। যেই কথা সেই কাজ। শাশুড়ি মা দুধ দিয়ে চিতই পিঠা রান্না করলো, মা ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করছে আর আমরা বসে বসে খাচ্ছি। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, সেই সাথে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।